তখন কিন্তু মানুষ সবাই মেনে নেয়নি ওটাকে। তখন থেকে মানুষ অন্য চোখে দেখছে। আপনি কোনো স্যাম্পেল ট্যাম্পেল কিছু পেলেন না, এখনই সিট ভাগ করে দিলেন, এটা কি ধরনের কথাবার্তা?
তাহলে আপনি বলছেন তাহলে ও আবেগে বলছে।
আবেগে, আবেগ ছাড়া কি আছে? মানুষ আবেগে ছুটছে তো,
সংগঠনের সময় তো এসেছিল তো আসাউদ্দিন
মানুষ তো আবেগে ছুটছে, মসজিদের আবেগ, ওনার রাজনীতির আবেগে মানুষ ছোটে নেই,
মসজিদে
মসজিদে আবেগে ঢুকছে, বাবরি মসজিদ আবেগে ছুটবে কি বলেন? ওনার রাজনীতি সম্পর্কে আবেগে যায়নি, ওনার রাজনীতি যখন করছে দল মধ্যে যাচ্ছে দেখেন সবাই, কিন্তু ওনার তো ওই রাজনীতির সমর্থন করে না ওনারা। আর উনি কোন দিকে যাইবে বলা আছে। এর আগে যেমন হ্যাঁ আপনার মানে সেলিমকে হারালো, অধীরকে হারালো, ভোটটা কেটে কেটে দিয়ে তৃণমূলকে জিতিয়ে দিলে, হ্যাঁ সেইরকম কল হতে পারে, এবারেও হতে পারে, হবে, সেই কলই যাচ্ছে আস্তে আস্তে দেখা যাবে।
লোকসভা নির্বাচনে ভোটে। আর যদি না হয়, আর যদি না হয় বাংলা মানুষ ওনাকে মাথায় তুলবে।
হ্যাঁ না হয় না হবে সে কথা হচ্ছে, ওকে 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 বিশ্বাস করবে কী করে? ওকে বিশ্বাস তো নেই অনেকের বিশ্বাস। উনি তো বিজেপি দিয়ে এদিকে ওদিকে যাচ্ছে, তো ওনাকে বিশ্বাস করবে কী করে?
হয়তো জিনিসটা হলো না, তো বাংলা মাধ্যম হুমায়ুনকে মাথায় তুলবে তাহলে।
হ্যাঁ না, উনি তো একটা কথা বলেছেন, আমি দুটো সিট নিয়ে এসে আমাকে মমতা ব্যানার্জি জামাই খাতিরে নিয়ে যাবে, তার মানে ভিতরে একটা বোঝা পড়া আছে।
হ্যাঁ, এই কথাটা বলেছে।
হ্যাঁ, এ কথাটা কিন্তু মানুষের ব্রেনে লেগেছে। আমরা হ্যাঁ বুঝে সিঁদুরে মেঘ দেখলে হ্যাঁ মানুষ চমকায়, জানো তো কি?
হুম,
হ্যাঁ, অথবা উনি তো আগেও একবার বিজেপিতে চলে গেলে সেই জন্যই সমস্যা মানুষের কাছে আছে, কি বুঝলেন?
মানুষ এখন দোনো মনো ভাবছে।
হ্যাঁ, এবার কথা তো ওনার কোনো স্যাম্পেল নেই, কিছুই পেলেন উনি, ভোটের করে ইসলাম ইয়ে দিলেন সরকার থেকে কি? এখন উনি যদি বলেন হ্যাঁ অধীরকে 5টা, এই সিপিএমকে 2টো, আইএসএফকে 1টা, যা উনি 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 ভাগ করে দিয়ে দিচ্ছেন এখন থেকে।
আমি যে ভিতরে ভিতরে ভিতরে
এখন সিট নাও, তারপর তো ভাগ, তারপর এনাদের সঙ্গে বৈঠক হলো, উনি আলোচনা হলে ভাগাভাগি হয়ে গেল। উনি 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 বললেন বলে সব মেনে নিলেন না নাকি? পাগলের পল্লব করা ছাড়া আর কিছু নয়।
ভিতরে কল হতে তো পারে,
হ্যাঁ, রাজনীতি ক্ষেত্রে বলছি আমি, উনি মসজিদকে তো খুব খুশি, আনন্দ, আমরা সমর্থন করছি মসজিদটাকে, কিন্তু এই জিনিসটাকে নিয়ে ওনার ভুল হচ্ছে।
সবাই খুশি।
উনি জোর করে বসে আলোচনা করে উনি ডিক্লেয়ার করুন, আমরা এত এত সেটা এই দিচ্ছি, একে একে দিচ্ছি
তো ও তো দলটা দল থেকে তো ওনাকে বাদ না দিতেও পারতো মমতা যদি এত কিছু।
না।
হ্যাঁ, এটাই পলিসি না।
এইটাই তো পলিটিক্স, এইটাই তো পলিটিক্স, এইটা হচ্ছে মমতার পলিটিক্স।
ওরে বাপরে,
হ্যাঁ, ভিতরি মুসলিম ভোটটাকে ডিভাইড করো, হ্যাঁ, সুট বেড়ে নেই, হিন্দু ভোটটা টানবার জন্য মমতার কৌশল এটা।
এত বুদ্ধি পায় কোথায় এরা?
এরা কোথা পাবে? এইসব তো বুদ্ধির ব্যাপার নেই।
আর এসে হ্যাঁ,
আইপিএস বড় আইপিএস বসিয়ে রেখেছে, তারা এইসব করে, তাদের দ্বারাতে এইসব করে বেড়াচ্ছেন সব।
RSS ওখান থেকে হচ্ছে নাকি কলকাঠি?
RSS তো ও নিজেই তো RSS, ওই মমতা, মমতা নিজেই তো RSS।
কে
এই জন্য তো মুসলমানের এত বড় ক্ষতি করে দিলে, ভয়ঙ্কর ক্ষতি করলে মুসলমানদের, হিন্দুদের করে দিলে, হ্যাঁ উভয় জাতির করে দিলে, ভারতবর্ষের ক্ষতি করেছে, বাংলার ক্ষতি করে দিয়েছে এই মমতা। এর দ্বারা কিছু হবে না। এই ধর্মের সুশ্রুতি দাও আর ভোট নিয়ে চালাও।
নতুন ধার কে আছে আগামী দিনে?
হ্যাঁ,
নতুন ধার মাত্র কোন পার্টি আছে?
নিশ্চয়ই আছে বই কি, তারা আসবে, আসবে। পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো চাল ভাতে বাড়ে, এটাও বলে দিচ্ছি। চাকরি, শিল্প, কর্ম, কৃষি, মানুষের উন্নয়ন করতে গেলে বাম ছাড়া বিকল্প আর কিছু নেই। সেটা আপনারা আমাকে যাই মনে করেন, ভালো বোঝেন, ভালো বলেন আর খারাপ বললেন বলেন, তারা কিন্তু দেশের সর্বনাশ করে যায় না, ক্ষতি করে যায় না।
বাংলা মানুষ চাইছে,
তারা দেশে থেকে চুরি চামারি করে না। কেউ এক টাকা জেল খাটাতে পারলেন না বামপন্থীদের কাউকে। আজকে মমতা ক্ষমতায় এসে চুরি চামারি করে ধ্বংস করে আজকে তাদের দলবল লুট করেছে।
রেকর্ড নেই, সব করছে।
মমতা চোর, যে চোর তো, ওর দলবল চোর মমতা তো, এ কি জানেন না? আমি তো বলে দিচ্ছি আগেও, এখনও বলছি, এখনও বলছি, ওকে বিশ্বাস করবেন না। ও হচ্ছে বিশ্বাসঘাতক মুখ্যমন্ত্রী। মুসলমানদের সে বিশ্বাসঘাতক কাজ করেছে। মুসলমানদের ঘরে ওয়াকাফ স্টেট সম্পদটাকে, হ্যাঁ, আন্দোলনটা বন্ধ করে মুসলমানদের বুকে লাথি মেরেছে, ধ্বংস করে ইসলামের ক্ষতি করে, ইসলামের দুশ্মন হচ্ছে মমতা ব্যানার্জি। আমি বলে দিলাম, এটা RSS-এর ছক, কঠিন ছক। এরা সারা জীবনভর, কি বলে কথা বলেন না, এরা আজকের নয়। RSS দেখার বিশ্বাস করতে যাবেন না, এরা বহুত ক্ষতি করবে, দেশের ক্ষতি করবে, দেশকে শেষ করে ছেড়ে দেবে বলেছে।
হুমায়ুন কবির আগে বিজেপি ছিল?
গেছে, চলে গেছে যে একবার।
ও কে।